যে ওদের ব্রেনেরও যে ওদের যেভাবে এতদিনের কালচার চলে থেকে মুক্ত হতে কিন্তু এলাকার বলছে এটা দুই আমি বলছি তো যা খবর তো আমার কাছে এসছে ওটা তো পলিটিক্যালি বলছে আমি তো পলিটিক্যালি বলছি না আমি তো ঘটনার পরিপ্রেক্ষিতে বলছি আর এখানে মধ্যে রাজনীতি না নিয়ে আসাই ভালো একটা ঘটনা ঘটেছে যেই করে থাকুক সেইভাবে তাকে আমরা man er eine Saison, sie eine Saison.